যেদিন জ্বীনেরা প্রথম কুরআন শুনল সেদিন আকাশে কি হয়েছিল? জিন জাতি আল্লাহর বিস্ময়কর ও রহস্যঘেরা সৃষ্টি। কোরআনের শতাধিক আয়াতে জিন শব্দের উল্লেখ পাওয়া যায়। মানুষের মতো তারাও আল্লাহর আনুগত্য ও ইবাদতের জন্য আদিষ্ট। বিস্তারিত থাকছে ডেস্ক রিপোর্টে।
জিন জাতি আল্লাহর বিস্ময়কর রহস্য ঘেরা সৃষ্টি। কোরআনের শতাধিক আয়াতে জিন শব্দের উল্লেখ পাওয়া যায়। মানুষের মতো তারাও আল্লাহর আনুগত্য ইবাদতের জন্য আদিষ্ট। ইরশাদ হয়েছে, আমি মানুষ ও জিন জাতিকে কেবল আমার ইবাদতের জন্য সৃষ্টি করেছি। মানব জাতির মতো তাদের ভেতরেও আল্লাহ নবী রাসূলের প্রেরণা রয়েছে। আল্লাহ বলেন, হে জিন ও মানব সম্প্রদায়, তোমাদের কাছে কি তোমাদের মধ্য থেকে রাসূল আসেনি, যারা তোমাদের কাছে আমার আয়াতসমূহ বর্ণনা করেছে? কোরআনে বর্ণনায় জিন জাতির ইসলাম গ্রহণ, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ও জিনদের মধ্যে দাওয়াতি কার্যক্রম পরিচালনা করেছেন। কোরআন ও হাদিসের একাধিক বর্ণনা থেকে জিনদের সঙ্গে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাক্ষাৎ প্রমাণিত হয়। হাদিসের বর্ণনা থেকে বোঝা যায়, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিন জাতির কাছে একাধিকবার দ্বীনের দাওয়াত নিয়ে যান এবং তার হাতে জিনদের এক ও একাধিক দল ইসলাম গ্রহণ করেন। পবিত্র কোরআনে জিন নামে একটি স্বতন্ত্র সূরা রয়েছে, যার শুরুতেই বলা হয়েছে, বলুন আমার প্রতি ওহী অবতীর্ণ হয়েছে। জিনদের একটি দল মনোযোগ দিয়ে কোরআন শ্রবণ করেছে এবং বলেছে, আমরা এক বিস্ময়কর কোরআন শ্রবণ করেছি যা সঠিক পথের নির্দেশ করে, ফলে আমরা তাতে বিশ্বাস স্থাপন করেছি। আমরা আমাদের প্রতিপালকের সঙ্গে কাউকে শরিক করব না। সূরা আহকাফেও এমন একটি ঘটনার বিবরণ রয়েছে, যেখানে স্বজাতির মধ্যে জিনদের ইসলাম প্রচারের বিবরণও এসেছে। ইরশাদ হয়েছে, স্মরণ করো যখন আমি তোমার প্রতি জিনদের একটি দলকে আকৃষ্ট করেছিলাম যারা কোরআন পাঠ শুনেছিল। যখন তারা তার নিকট পৌঁছায় তখন তারা বলল, চুপ করে শোনো। কোরআন পাঠ শেষে তারা নিজ সম্প্রদায়ের কাছে শর্তকারী হিসেবে ফিরে গেল। হে আমাদের সম্প্রদায়, আল্লাহর দিকে আহ্বানকারীর প্রতি সাড়া দাও এবং তার প্রতি বিশ্বাস স্থাপন করো। আল্লাহ তোমাদের পাপ ক্ষমা করবেন এবং তোমাদের মর্মস্তব শাস্তি থেকে রক্ষা করবেন। আল্লাহর ইবনে ইসাকের সূত্রে আল্লাহ ইবনে কাসির রাদি আল্লাহু এ ঘটনাকে হিজরতের পূর্ব বলে উল্লেখ করেছেন। তিনি বলেছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তায়েফ থেকে ফেরার পথে এক উপত্যকায় নামাজ আদায় করেছিলেন। তখন জিনদের একটি দল তার কোরআনের তিলাওয়াতের শুনে থেমে যায় এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ঈমানের ঘোষণা দেয়। সম্ভবত তায়েফবাসীর আচরণে তিনি ব্যাখ্যা পেয়েছিলেন। তার সান্ত্বনার স্বরূপ আল্লাহ তার প্রতি জিনদের দৃষ্টি ঘুরিয়ে দেন। আল্লামা ইবনে ইসহাক ও ইবনে সাদের মতে সেই দলে দুই গোত্রের 70 থেকে 90 জন জিন উপস্থিত ছিলেন। Hridoy Ashis, Biswa Bangla 24 news desk.